পূর্ব বর্ধমানের কাল্লা থেকে ডাকাতি করে ফেরার পথে একদল দুষ্কৃতি কাল্লা হয়ে হুগলি বলাগড়ে প্রবেশ করে এই খবর পেয়ে বলাগড় থানার পুলিশ তৎপর হয়ে বিভিন্ন স্থানে নাকা চেকিং শুরু করে পুলিশের তৎপরতা দেখে ডাকার দল পালানোর চেষ্টা করে এবং ঘটনাক্রমে তারা কুন্তিঘাটের দিকে অগ্রসর হয় মগড়া থানাও এই খবর পেয়ে ত্রিবেণী কালীতলা এলাকায় নাকা চেকিং শুরু করে পুলিশের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা পুলিশের উপর বোমা নিক্ষেপ করে এর ফলে মগরা থানার এক পুলিশ গাড়িতে সামনে কাঁচে ভেঙে যায় এবং গাড়ির ক্ষতি হয় তবে সৌভাগ্যক্রমে কোনো পুলিশ সদস্য বা সাধারণ মানুষ আহত হননি পুলিশের অভিযানে এই দুই বাইক সহ চারজন দুষ্কৃতিকে আটক করে করা হয় ত্রিবেণী কালীতলা থেকে একটি অস্ত্র উদ্ধার করা হয়েছে ঘটনাস্থলে উপস্থিত হন হুগলি জেলার গামী পুলিশ সুপার কামুন আশিস সেন অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনা মহাপা সিআই সৌমেন বিশ্বাস সহ মগড়া বলাগড় এবং পান্ডুয়া থানার ওসি এবং বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং দুষ্কৃতীদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা প্রক্রিয়া শুরু হয় হুগলির মগরা থেকে প্রবীর বসু রিপোর্ট হুগলি বার্তা

দুটা বাইকে জায়গা যাচ্ছে দুটো বাইকই এখানে মানে পাওয়া গেছে আর দুজনকে একজনকে ধরা গেছিলো ওই সময়টাই তারপর আরেকজনকে ধরা গেছে যাকে ধরা গেছে ওর সাথে একটা আর্মসও আমরা উদ্ধার করা হয়েছে তো বাকি দুজনের আমাদের সার্চ চলছে আর বাকি ইনভেস্টিগেশন যেটা আছে কোন দিক দিয়ে এসেছে স্যার সেটা আপনার ইয়ের থেকে কালনা সাইড থেকে এসেছে কেউ ইনজেট হয়েছে স্যার

পাওয়া গেছে নাম সময়টা পাওয়া যাবে না দুজন আছে আপনার ডিটেলস সব আমরা দিয়ে দেবো কথা ঠিক আছে থ্যাংক ইউ